নমস্কার, আমি মোনালিসা আপনাদের কাছে আবারও এসে গেছি নতুন একটি ভিডিও, নতুন একটি দিন এবং নতুন একটি সকাল নিয়ে। আশা করছি আপনারা খুবই ভালো আছেন, আমিও না খুব খুব ভালো আছি। Monalisha kitchen and ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের হলো সোমবার, আমরা যাচ্ছি ফটোশ্যুট করতে। তো ফটোশ্যুট কিসের সেই সম্বন্ধেও আপনাদেরকে বলে রাখি। সেটা হচ্ছে, এখন তো আপনারা জানেন যে মা দুর্গার আগমন, মা দুর্গা আমাদের বছরে একবারই আসে, সেই 4-5টা দিন থাকে, তারপর আবার চলে যায়, আবার ওই এক বছরের অপেক্ষায় আমরা থাকি। সেই উপলক্ষে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সাজ পর্ব উৎসব হচ্ছে। এবার ওনারা কি করেছেন, এবার দেখুন, পূর্ব মেদিনীপুর বলতে তো অনেক পুজো হয় আমাদের এখানে, তো পুরো সবগুলো তো ওনাদের পক্ষে সম্ভব নয়, সেই জন্য ওনারাই বাছাই করে নেয় কিছু কিছু মণ্ডপ দিয়ে। সেই প্রতিযোগিতায় আমাদেরও নাম ছিল, আমরাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। আর আপনাদের না একটা সুখবর জানাবো, তবে এখন নয়, একটু অপেক্ষা করুন, ঠিক জানতে পারবেন। আপনাদের ফটোশ্যুটের ব্যাপারে কিছু বলে রাখি, এটা হচ্ছে কোনো ভিডিও না, শুধু স্টিল ফটো। ওই ধরুন ষষ্ঠী থেকে দশমী যে থিমগুলো হয়, থিম বলতে ওই ষষ্ঠীতে ধরুন মা দুর্গা তো বেলতলাতে থাকে, তো ঘটের ওই করা সাজানো বা মালা গাঁথা, রঙ্গোলি দেওয়া। আর সপ্তমীতে নবপত্রিকার আগমন, আর অষ্টমীতে মা দুর্গার বড় পুজো। আর সেই বড় পুজো উপলক্ষে হয় ধুনুচি নাচ, অনেক কিছুই হয় সেই সব। আর নবমীতে তো আপনারা জানেন কুমারী মায়ের পুজো। আর দশমীতে আমরা সবাই মিলে যেমন সিঁদুর খেলি, সেই সব থিম দিয়েই আমরা ফটোশ্যুট করছিলাম। আপনাদেরকে তো বলতেই ভুলে গেছি যে আমরা কোন জায়গাতে ফটোশ্যুট করছি। আমরা করছি প্রিয়ংবদার রাধাকৃষ্ণ মন্দিরে। আর মন্দিরের ভিউটা না খুবই সুন্দর। যিনি ক্যামেরাম্যান দাদা এসেছিলেন না, উনি বারে বারেই একই কথা বলছে, আপনাদের মন্দিরের ভিউটা সত্যি খুবই সুন্দর। আর এই ভিউ পেয়ে না উনিও খুব আনন্দ, বলছে আমার খুবই ভালো লাগছে জায়গাটা দেখতে। এই যে দেখুন আমাদের কুমারী মা বসে আছে, বাবু ঘামে পুরো ঘেমে যাচ্ছে। সত্যি আর কী বলবো, ওই দিন প্রচণ্ড গরম ছিল, আর বাচ্চা মেয়ে তো খুব সাজুগুজু করে ওরও প্রচণ্ড গরম লাগছে। আর দেখুন ওনারা আর একটা কথা বলে দিয়ে গেছিলেন যে যেই ফটোটা শ্যুট করবে, মানে যে ষষ্ঠীতে করবে সে সপ্তমীতে করতে পারবে না, অষ্টমীতে করতে পারবে না, নবমীতেও পারবে না, দশমীতেও পারবে না। তো সেই হিসেবে আমাদের পালা পড়েছিল দশমীতে। যাই হোক, স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন।
যাই হোক, শেষমেশ বাড়িতে এলাম। টাইম তখন কটা জানেন? 1:30। 1:30টার সময় বাড়িতে এসে যাই হোক, রান্নার দায়িত্বটা আমার ছিল না ওই দিন। ওই দিন ছিল হাজব্যান্ডের ওপর পুরোপুরি দায়িত্ব, কারণ হাজব্যান্ড বাড়িতে ছিল, আমি চলে গেছিলাম প্রায় 10:30 থেকে বেরিয়ে গেছিলাম। তো বিছানার অবস্থা দেখেছেন কি, পুরো সাজুগুজু করেছিলাম, পুরো ঘাঁটাঘাঁটি হয়ে আছে। মানে আমার এইরকমই হয়, কোথাও যাওয়ার সময় হলে আমি যেখানে যা থাকে সম্পূর্ণটা টেনে বের করে সব মেকআপ করতে বসে যাই, এসে গোছাই। আর কি বলবো, মেকআপ করার সময় আমি খাবো বলে যে মুড়িটা বেড়েছিলাম সেটাও খাইনি, চলে গেছি। মানে ওখান থেকে তাড়া দিচ্ছিল, সেই জন্য খাওয়াও হয়নি। আর এসে আমি আবার রিল করেছিলাম, পুরো রিল ফিল করে তারপরে যখন ড্রেস চেঞ্জ করে যখন খেতে যাই, টাইম তখন 4:30। মানে সকাল থেকে তো সেদিনকার পেটে কিছুই পড়েনি। আর দেখুন বাড়িতে হাজব্যান্ড ছিল বলে কতটা সুবিধা হয়েছে আমার, নাহলে এই রান্নাবান্না করে উঠে সেখানে মানে আমি পুরো হাঁপিয়ে যেতাম। আর সত্যি ও বাড়িতে ছিল বলে নিজেই রান্নাবান্না করে নিয়েছিল, আমার উপর থেকে ওই দায়িত্বটা ওই দিনের জন্য বন্ধ ছিল। তারপরে খেয়ে দিয়ে রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে দেখুন এই যে পায়েলের বাড়ি চলে গেছিলাম। তবে আমাদের ঠিক ছিল না যাওয়ার, হঠাৎই প্রোগ্রাম। আসলে কি হয়েছে জানেন, পায়েল একটা আমাকে শাড়ি দিয়েছিল, ওই শাড়িটার কালারটা ঠিক আমার ভালো লাগছিল না। আর শাড়ির ভেতরটাতে না একটু ফুটো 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 মতন, যেমন পিঁপড়ে কেটে দিলে যেরকম হয় না, একটু ডিস্টার্ব ছিল, সেই জন্য ওটাই চেঞ্জ করতে গিয়েছিলাম। আর সেইখানেই জামাইবাবুর সঙ্গে দেখা হয়েছিল। আর কি বলুন তো, পুরো ওদের বাড়ির পাশে তো, আর মানে দেখা হয়েছে যেখানে চলে আসাটা উচিত নয়, সেই জন্য আমরা আবার পায়েলের ওখানে চলে গেছিলাম। পায়েলকে ফোন করে বলেছিলাম কি খাবি বল, এই যে দেখছেন চিকেন রোল, ও বলল যে এগ রোল।
কিন্তু ওই যে আমার এগ রোলটা ঠিক পছন্দ না, আমার চিকেন রোলটা খুব পছন্দ, সেই জন্য ভাবলাম ওরও জন্যই চিকেন রোলটা নিয়ে যাই। তো সবাই জন্যই নিয়ে গেছিলাম। আরে আপনাদেরকে তো মেন কথাটাই বলতে ভুলে গেছি, আপনাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম না একটা সুখবর দেব। কি বলুন তো, আমরা যে ফটোশ্যুট করেছিলাম সেই ফটোশ্যুটে আমরা প্রথম স্থান অধিকার করেছি। আপনারা ভাবছেন যে যেদিনই ফটো ওই দিনই রেজাল্ট বের গেছে, একদম না। রেজাল্টটা বেরোতে প্রায় এক সপ্তাহ মতো টাইম লেগেছে। আমি রেজাল্টটা বেরোনোর পরেই ভিডিওটা পোস্ট করছি, একসঙ্গে সুখবরটা জানাবো বলে। তারপরে দেখুন পায়েলের বাড়িতে যে গেছিলাম না, পায়েল একদম ছাড়লো না, বলছে মাইমা তোমরা এসেছো যখন খেয়ে দিয়ে যাবে। তাই জামাইবাবু মাটন নিয়ে এসেছিলো, তো আমিই রান্না করেছিলাম, কারণ ও তো প্রেগনেন্ট, ওর উপর এতটা চাপ দিইনি, আমিই রান্না করেছিলাম। ও খাচ্ছে বিরিয়ানি, ও মাটন বিরিয়ানি খাচ্ছে। ও আগে থেকেই ওদের প্ল্যানিং ছিল মাটন বিরিয়ানি, সেই জন্য জামাইবাবু অর্ডারও করেছিল। আমরা যখন ওদের বাড়িতে যাই তখন ওদের অলরেডি সব মানে হোম ডেলিভারিটা হয়ে গেছে। তো তখন জামাইবাবু বললো যে আমি আবারও অর্ডার দিই, ওরা আবার বাড়িতে দিয়ে যাবে। না, তখন আমার হাজব্যান্ড বললো আমি বিরিয়ানি পছন্দ করি না, খাবো না। তখন আমি বললাম ঠিক আছে তুমি মাটনটা নিয়ে এসো, আমি রান্না করে নিচ্ছি। বলতে জামাইবাবু মাটন নিয়ে এসেছিলো। তারপর যে রান্না বান্না হয়ে গেছে, সবাই মিলে বসে একসঙ্গে খাওয়া দাওয়া করছি। আর একসঙ্গে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা, তাই না? আর আমার ছেলে কিন্তু ওই দিন ছিল না আমাদের সঙ্গে, কারণ ও গেছিলো দেশের বাড়ি। এই জন্য বাড়ির দিকেও আর অতটা করিনি যে ওরা থাকতে বললো যখন থেকে খাওয়া দাওয়া করে রাত পুরো একটার সময় বাড়ি এসে। আর আপনাদের একটা কথা বলি, আমি কিন্তু মাটন খাই না, সেই জন্যই দেখছেন আমি ডিম খাচ্ছি, আর ওই চিংড়ি মাছ ভাজা আর ডিম আর ঢ্যাঁড়স আর চিংড়ির তরকারি, এটা দিয়েই আমি খাচ্ছি। কারণ ওই যে বললাম আমি মাটন খাই না। খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাড়ির দিকে রওনা হলাম। Tata Tata.
tata.
এখন শুধু মদ করে আড্ডা।
না না, সাবধানে যাও কিন্তু।
না না, ও কিছু হবে না।
মানে ভিতর রাস্তা দিয়ে চলে যাবো?
না না,
না যাও, যাওয়ার সময় আসার সময় ভিতর থেকে, যাওয়ার সময় এত রাত্রে ভিতর দিয়ে যাওয়া যাবে না।
ওসব হাজামোড়ের এ দিয়ে যাবো নি?
যাওয়া যাবে, হ্যাঁ যাওয়া যাবে, কোনো প্রবলেম নেই। এখন
না না, বাদ দিয়েই চলো,
না না ভাই, দিয়ে যাওয়া
মঞ্জুশ্রী বাজার বা
মেন রোড দিয়েই যাওয়া ভালো।
মেন রোডে অতটা এ নেই।
না, হসপিটালের সামনে তো এমনি লোক থাকে,
হ্যাঁ লোক থাকে সাইতে, তবু মেন রোড দিয়েই যাওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, মেন রোড দিয়ে যাও।
বসে পড়ে একবার।
আসি, টাটা।
টাটা।
মামা তো তাহলে মাঝরাতে মাঝে মধ্যে ঘরে ফিরে হয়।
আসি। হ্যাঁ হুম, অবশ্য দেশি কুত্তাকে।
সব বন্ধ, সব সব বন্ধ। আজ সারাদিনে অনেক দৌড়ধাপ হয়ে গেল। যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর হ্যাঁ, কেউ যদি নতুন হয়ে থাকেন আমার ব্লগটিতে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!